দুশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো দুই হাজার পঁচিশের ইয়ে মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস এখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার ইয়া মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাউন লাগবো, শুধু যে ইয়া নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো হইতো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে ইয়া দুই হাজার তেইশের ইলেকশনের আগে। তো এটি ফিজিক্যাল নেওয়া হয়েছে, এটা তো স্যার কেমনি হইব? অত অত বছর ধরে যে আমরা যে আইতাছি যাইতাছি, এটা কি আমরা আমরা এজও তো ওভার হয়ে যেতেছে গা, এটাই আমরা মন বক্তব্য আর কি। আর আজকে ডেপুটেশন লগে আইজির লগে দেখা করতাম আইছি আর কি।
তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন, কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন কি?
হ্যাঁ, আঠারো উনিশ বার আইছি, ওইতাছে হইব এইটাই শুনতাছি, বাট অন অব্দি আমরা কিছু পাইছি টাইছি না।
কত বছর হয়েছে প্রসেসিংটা স্টার্ট?
দুই হাজার বাইশের ডিসেম্বরের থেকে আর দুই হাজার পঁচিশের মে মাস চলতেছে।
কি তাদের বক্তব্য কি, মানে যারা আছে?
তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এইসব হই, বাট এখনো কোনো রেসপন্স পাইছি না।